জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডঃ মুহাম্মদ ইউনূস। ১১ই সেপ্টেম্বর বুধবার সরকার গঠনের এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি সমগ্র দেশবাসীকে সালাম জানান। বক্তব্যের শুরুতেই তিনি গভীরভাবে শ্রদ্ধা জানান জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদদের প্রতি। প্রফেসর ডঃ মোঃ ইউনূস জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন গঠন করেছে। ভারতসহ অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে সুসম্পর্ক হবে। দায়িত্ব গ্রহণের পর ভারত ও পাকিস্তানসহ অন্যান্য দেশের সরকার প্রধানদের সাথে ডঃ মুহাম্মদ ইউনূসের কথা হয়েছে প্রসঙ্গে জানান, আমরা ভারত ও অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রাখতে চাই। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আমি সার্ক রাষ্ট্রগোষ্ঠীর পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছি। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের ফ্যাসিবাদী সরকার পতনের আন্দোলনে বিক্ষোভ করায় গ্রেপ্তার হওয়া ৫৭ জন বাংলাদেশিকে সাধারণ ক্ষমা করেছেন সংযুক্ত আরব আমিরাত। এজন্য তিনি সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতিকে কৃতজ্ঞতা জানিয়েছেন। ডঃ মুহাম্মদ ইউনূস বলেন, দেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দিতে চাই। দেশের পরিকল্পনা মানুষকেন্দ্রিক হওয়ার কথাও তিনি জানান। তিনি স্বৈরাচারী শাসক হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা ব্যয়ে বাস্তবায়িত প্রকল্পের বিষয়েও কথা বলেন। তিনি আরও জানান, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। ডঃ মুহাম্মদ ইউনূস দেশকে পুনরায় সংস্করণের জন্য ৬ জনের নেতৃত্বে ৬টি কমিশন গঠন করেছেন। নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন ও সংবিধান সংস্করণ। তিনি জানান, পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশনগুলো আগামী ১ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে পারবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত কাজ করে যাচ্ছেন। তিনি আরও জানান, আয়নাঘরগুলো বন্ধ করে দেয়া হয়েছে। ডঃ মুহাম্মদ ইউনূস দেশবাসীর প্রতি আহ্বান জানান, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে বিশৃঙ্খলা করলে তাকে আইনের আওতায় আনা হবে হুঁশিয়ারি দেন। ডঃ মুহাম্মদ ইউনূস নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর সরবরাহ ঠিক রাখতে ব্যবসায়ীদের আহ্বান জানান এবং নিত্যপণ্যের দাম নির্ধারণে এনআরবিকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, অতি স্বল্প জনবল নিয়ে দাপ্তরিক কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে এই এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ১৯৮টি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সততা, ত্যাগ ও অসীম দেশপ্রেম নিয়ে দেশের ক্রান্তিলগ্নে এগিয়ে আসায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানান। কুমিল্লা, নোয়াখালী ও ফেনীর বন্যার কথা স্মরণ করে তিনি দেশের নৌবাহিনী, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যদের এক হয়ে কাজ করার জন্য তাদের সকলকেই ভূয়সী প্রশংসা করেন। ড. মুহাম্মদ ইউনূস আরও জানান, ভুয়া মুক্তিযোদ্ধাদের খুঁজে বের করে তাদের সনদ বাতিল করা হবে। পোশাক ও শিল্প কারখানার বিশৃঙ্খলা নিয়ে ড. মুহাম্মদ ইউনূস বলেন, তলানিতে ঠেকে যাওয়া অর্থনীতির চাকাকে সচল করতে আপনারা সহায়তা করুন। পোশাক ও শিল্প কারখানা খোলা রাখার আহ্বান জানান পোশাক ও শিল্প কারখানার মালিকদের। মালিক, শ্রমিক সবাইকে এক হয়ে কাজ করার কথা জানান। এসব শিল্পের কোথায় কী সমস্যা তা খুঁজে বের করে সমাধানের আশ্বাস দেন। তিনি আরও জানান, আমরা সংস্কার চাই, আপনারা একসঙ্গে থাকুন। প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকে সংস্কার করুন। ব্যবসায়ী গোষ্ঠী, রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র সংগঠন সবাইকে তার নিজ নিজ জায়গা থেকে সংস্কারের কথা জানান। ড. মুহাম্মদ ইউনূস বলেন, আমি পৃথক পৃথকভাবে কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছি। আমরা যেহেতু জনগণের ভোটাধিকার ও জনগণের মালিকানায় বিশ্বাস করি, সেহেতু নির্বাচন ব্যবস্থায়নে আমাদের সংস্কার ভাবনা গুরুত্ব পেয়েছে। ড. মুহাম্মদ ইউনূস আরও বলেন, আপনাদের সন্তানদের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা তৈরি করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। ড. মুহাম্মদ ইউনূস ২৮ থেকে ৪২ পর্যন্ত বিসিএস নিয়েও কথা বলেন। একটি সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য তিনি দেশবাসীর সকলের কাছে আহ্বান জানান এবং স্বপ্নের কথা বলেন। বলেন, ধৈর্য ধরুন, এই কথাটি আমি মোটেই আপনাদের বলবো না। আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি, এত সব কাজ কখন শেষ হবে এটা চিন্তা করে। আমরা অধৈর্য হব না। আমরা সকলে একসাথে কাজ করলে আমাদের স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়িত হবে, এ আশাবাদ আমি রাখি বলে তিনি সকলকে সালাম জানিয়ে তার বক্তব্য শেষ করেন।